চাচু সাবধানে শরীরে পড়বো
ঠান্ডা বাতাসে দাঁড়ায় বুঝছে।
চুলে ভালো লাগবে, চা চুলে চাঙ্গা লাগবে।
না করছিলাম।
তোর তোর না আল্লাহ রে।
এই জন্য আমার সব
মার এই অবস্থার জন্য ভাই হচ্ছে এখন দায়ী, কারণ এরকম হয় আবার ঠিক হয়ে গেছিলো। এখন ওর মানে ও এরকম ডিস্টার্ব করলো মারে, মা হইতেছে রাগ জিত চলে গেছে। এখন ও যদি নামাজ পড়তে যায় আমাদের সাথে জানি কি করালো।
গরম কি করছে?
এখন যদি কিছু করে রে খবরই আছে তোর, দিস তুই খালি আয় নামাজ পড়া দিস.
আমি যাওয়ার পর
মা কি গরম লাগতেছে আপনি জিরি দিয়ে রাখছেন?
আমাদের তো আমি ঘামতেছি কেমনে?
আপনি সরো তো বালিশ বসে সরো।
গরম কি পড়ছে? কি গরম পড়ছে?
সরা, সব সরা দে, সরা দে।
এবার এসে সরান, গরম লাগবো।
অন কিছু করবো না, তোর আমার ধোয়া দিছি না, আমি কিছু করবো না।
আপনি জানেন না,
আমার মোবাইল অফ হয়ে গেছে।
বিশ্বাস করো না, উঠাও না, কি করবো না।
আপনি জানেন না কিছু। আমরা উঠাই না, মাই উঠা জায়গা। আমরা এরকম কত হয়েছি নয় না পা, কত হয় কত আবার দিয়ে উঠায় চিল্লাচিল্লি করতে বারান্দা দাঁড়ায় থাকে।
যে রাগ জিত করতে থাকে বাবা, দেখো না তুমি তো বিরোধ দেখো কি হ্যাঁ মা এমন করে তোরা সামলাইতে পারোস না মারে, হ্যাঁ না তেন না, ওই যে ওই যে ওই যে
বুঝছেন
চা খাইবা? চা খাইবা?
না বইব মনে হয়।
চা খেলো, চা খেলো, শরীর ভালো লাগবে, চা শরীর চাঙ্গা লাগবে।
না করছিলাম
দেখছ দেখছস আমি কইছি কয় করবো না করবো না, বুঝছো এরকম আর করবো না, ভালো ভালোই শোন।
চা খাইবা?
এরকম আমরাও শান্ত সুন্দর করে হয়ে যাই, আবার একটু পরে উঠে যাই।
তোমরা কি কয়? তোমার কি কয়?
চিল্লাচিল্লি
তোমার কি কয়?
মা ওই ডাকে,
আচ্ছা,
মা একটু ঘুমা থাকো মা, আয় মা, মা একটু ঘুমা থাকো, যাও উঠ লাগি লাগা ঘুমাও, যাও যাও।
হ্যাঁ, ঘুমাও ঘুমাও ঘুমাও।
দেখো দেখছস দেখছস কেমন করে দেখছস?
ये 2.5 किलो का हाथ है, ऐसे ही छूटेगा।
মা হয়ে থাকেন বাসটা দেন
আরে তুই কি করলি বুঝলাম না।
বহান
আজকে শান্ত সেটা চুপচাপ আসলো, কথা কইতাছিল না, খালি রাগ জিত
বহান আর লাভ নেই,
और তুই দেখ ধরে আসছে, ছুটতে বলেছে।
করেছে।
স্যার স্যার
আজকে কোনো কথা কইতাছিল না, মানে আঙ্গুল বুঝছো, মানে রাগ আসছিল, মানে এই রাগটা রে ওই মানে ই করলো।
চেতা দিল
ছাড় তুই এলা ছাড় দে, ওই ছাড় তুই ছাড় না, ওই হওয়া দাও একটু দাও, হইতে পারো নি
হয়ে দেন মারে
হো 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 মা হো ঘুমাও
আমার পারবেন আপনি হইতে।
হো হো।
আর পারবো নি, আরে আর হন যাবো না, যতই হনুমানের চেষ্টা করো।
হাত কাপে চা দেখে
দেখছো কেমন করে আছে? এই যে তোর তোর না আল্লাহ রে,
ওই যান মা, এই জন্য আমার সব খাবার কোন 100 বার আপনি লাগা।
দেখছা এলা
থাকবো তো ঘরে, বেরিয়ে যাবো না তো।
হ্যাঁ কি কয় হচ্ছে ওই কয় কি কি কইছে জানো তোমার ইয়ে জামাই কয় কি ঘরে থাকবো, বাইরে তো যাবো না, বাইরে বলে যায় না।
বাইরে আপনি কিছুই জানেন না। ওই জামাই দেখেন,
ওই যে গেছে দরালা, তুই দরালা, তুই এলা পেরেশানি, এই পেরেশানি আমি তোর নালা।
চা খাইলি।
আরে দেখছো, আরে কও
যা দেখেন আনার সময় কি করে।
ধরো মিম ধরো, আমার ভাল লাগে না, আমি একটু ইয়ে দাঁড়াও ধরো ধরো রাখ দাও,
মা আয় না
চা খাইলি, চা খাইলি।
তাড়াতাড়ি খান।
দে দে আমি একটু ধরি।
আর আপনি দেখেন আনার সময় কি করে।
মা মা এদিকে না, এদিকে তাকা না, আহো চলো ঘরে যাই গান না।
হ্যাঁ আহেন আহেন মা।
ও তোমার জামাইটা জি চা কাহিনী করলো
আহেন আজকে হেরে দিয়ে আনো আহেন তো।
আজকে উই আন, ওই যা তুই আন।
এ আমার তোমার
এ গরম চা থলো না সাথে।
চা চলো চা চলো তুই এলা ধর।
মা তোমার তো বিরিয়ানি খাবো। ওই যে বাতাস তো ঠান্ডা লেগে দাঁড়ায়।
আর চাচু সাবধানে।
ঠান্ডা বাতাসে চলে দাঁড়ায়, ওই যে ঠান্ডা বাতাসে চলে দাঁড়ায়।
গরম দেখুন।
আপনি জানেন না কিছু, আপনি ডাক দেন আগে তারপর বুঝবেন।
আমি কি কম আমার বাইরে।
এ রাত সুন্দর। ওই ওখানে ফুটবল খেলা দেখতাম দাঁড়া।
হ্যাঁ গো সামনে তো হয় না, এটা লেগে বুঝে না।
মা মা দাও দাও।
আরে মা রে,
আরে মা রে টান দে মা।
মা
ওই একটা পাটি বলে কিসে?
কি দেখছ?
আপনি ডাক দেন মারে।
চাপো।
লিয়ে বাকার লিয়ে।
হ্যাঁ।
আমি তো আপনি আপনি আমো।
এই ওই ওই মনে
দেখছ দেখ কেমন হয়েছে দেখ। বাবা শুয়ে পড় শুয়ে পড় মা।
আরে মনে কর দীপ ল্যান্ড দেখা হয়েছে মনে হয়।
আরে মা উল্টা কি খায়? খাচ্ছে না রে। চা। মানে হ্যাঁ হাসি দিতে আছে।
হ্যাঁ যতই করেন আসবো না এই সময়।
হ্যাঁ কোনো সময় না। তোর লাগে আসবো। দেখছো দেখছো কেমন গেছে না?
আহা ওরা না যাব।
দেখছো
কি লাগাইছ?
হ্যাঁ কোনো সময় আসবো না।
হ্যালো কম বেশি জিতও করেন আঙ্গুলকে কি করতে থাকে।
হ্যাঁ কি করতেছে? ওর লাগে করবো না তো, ছোট কাল তো অনেক কিছু দেখছে, অনেক কিছু ই করছে, ফিল করছে।
আর আঙ্গুলকে কত জিজ্জাত করতে থাকে।
বালিশ বুলিশ দিয়ে দেয় রাখি একটু বল।
আল্লাহ গরম লাগবো।
আর কি করবো, মুই তো বালিশ দেখলাম রাখলো দেখি ঠিক আছে, তুমি বালিশ সরে দিকে লাভ দৌড়ছে।
তো গরম লাগবো দেখে আমি সরাই দিছি।
উফ গেছে গা।
এমনিতে যে গরম।
কত কাহিনী করে আমি দিলে আপনার ঠান্ডা।
হ্যাঁ তুই লিয়া পড়লি।
আইনা বেড়ে ডাক দিছে, আইনা বেড়ে ঝাড়ি মারছে, আপনার কিছুই করে আপনার লোক সুন্দর আয় পড়ছে।
গাম বেড়ে যাচ্ছে।
যা যা তুই স্কুল যা।
এলা
স্কুল আলবি রে কই কই আপনার অভ্যাস আছে।
স্কুল যাবো।
নামাজ পড়তে যা।
কি কয়? উঠবে স্কুল যাও।
আরে তো বলে আমার নষ্ট হয়ে আছে গা।
আরে আলবি কইতে কইতে না আপনারও কইতে আছে মানে এই অবস্থাতে।
স্কুল যাও। মা।
হ্যাঁ, যাব না।
না, না, জান বসে যা, তুই গিয়ে যা।
নানি পাও ডুবো।
নামাজ পড়তে যা।
নানি পাও ডুবো।
আপা মা জানেন অলগ মা জারাজারি করে ঝুমকা আমার উপরে আহে।
অলগ করে।
অলগ জারাজারি করে, আমরা তো কিছুই না।
তাহলে তোর লোক তো করে না কিছু।
হ্যাঁ।
আমার এমনি সব ডরায়।
ওরাও সামনে আইতে দেয় না, খেদা দেয়।
আমার এমনি সব ডরায়।
না, ওই অনেক কিছু দেখছে না এর লেগা, বুঝছো? এই কারণে আমার সাহস আছে বেশি। আমারও আছে না, আমার তো মানে ধরতে তো তাহলে আমারও সাহস হয়ে আছে। না, আমি যে আগে এগুলো ভয় পাইতাম, ভীতু আছিলাম এত।
এই, তুই বক।
হ্যাঁ, থাক, থাক, থাক।
আমি বক। উঠে না।
না, দরকার নেই। যাও, বিদে দেখো, যাও।
জান আপনার তাতে নামাজ পড়তে।
আমি থাকি আমার সামনে। যাও। বিদে দেখো, হ্যাঁ।
আবার কি করে?
ঘেমে আছি, অনেক গরম পড়ে।
লাইট নিবাই দিই, দিই, ঘুমাবো একটু। লাইট নিবাই দিই, একটু ঘুমাবো।
একটু খেয়াল রাখতে হইব, চোখে চোখে রাখতে হইব।
হ্যাঁ, আমি রাখবো, সমস্যা নেই। তুমি যাও, ওই যাও ইয়েতে, তা আমরা দুজন মাসে বলে যাবো। আঙ্গো ঝাড়া মারে ফলা দে।
তো এটা আবার পারি না।
আমরা দুই জিনিসটা পাই, এটা একটু রাখতে পারি না, এই কারণে আঙ্গুর ফলা দেয়।
হ্যাঁ।
আও, তুমি আর আমি মেলা মাসে বলে যাই না। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। চল, চল, চল।